আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছেন আমার আঙ্গুর বাগানের অবস্থা। এটা হলো আমার হোয়াইট মাসকাট ভ্যারাইটি। বেশ ভালো ফলন আসছে এবছর আলহামদুলিল্লাহ। এই দেখেন বড় সাইজের থোকা কিন্তু আসছে, এই যে আলহামদুলিল্লাহ। এই যে এই থোকাগুলো কিন্তু আরও বড় হবে এবং ফলে পরিণত হওয়ার পর তো দেখতেই পাবেন কি পরিমাণ বড় হবে ইনশাল্লাহ। এই যে দেখেন ভালো ফলন আসছে আলহামদুলিল্লাহ। এই যে বিশাল বিশাল থোকা আসছে, ওই যে দেখা যাচ্ছে থোকা, এই যে আলহামদুলিল্লাহ যথেষ্ট ফলন আসছে। এখন যদি ফলগুলো ঠিকমতো টিকে তাহলেই হবে ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেক জায়গায় ফল আসছে, মানে প্রত্যেকটা চোখ ফুটছে, ওখান থেকেই দুইটা করে একটা করে থোকা আসছে। আমরা আসলে জাতটা নিয়ে আশাবাদী ইনশাল্লাহ। গত প্রায় 2 বছর যাবত আমাদের এখানে ভালো রেজাল্ট করতেছে, এটা নিয়মিত ফল দিচ্ছে আমাদেরকে। এই দেখেন এখন থোকাগুলো কিন্তু ছোট আছে, এগুলো আঙ্গুরে পরিণত হইলে অনেক বড় বড় থোকায় রূপান্তর হবে। তো আশা করি আপডেট দেব, আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আর আমাদের নোমান এগ্রো এন্ড নার্সারিতে আপনাদের দাওয়াত রইল, আসবেন, দেখে যাবেন। আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আঙ্গুর নিয়ে যে কাজ করতেছি এটা বাংলাদেশে আঙ্গুর বাণিজ্যিককরণে যাতে আমরা সফল হতে পারি ইনশাল্লাহ। আসলে গ্রিন হাউস বা শেড হাউসের মধ্যে করলে সবচেয়ে ভালো হয়, এভাবে বাহিরে করাটা অনেকটা মুশকিল হয়ে যায়। যেমন এই যে সময়টা অনেক সেন্সিটিভ, যদি অতিরিক্ত বৃষ্টিপাত হয়, অনেক খুব বাতাস হচ্ছে এখন আমাদের এখানে, যদি অতিরিক্ত বৃষ্টিপাত হয় বা সামান্য শিলাবৃষ্টি পড়ে তাহলে কিন্তু ফুলগুলো একেবারে নষ্ট হয়ে যাবে। কারণ আপনারা জানেন আঙ্গুরের ফুল একেবারে নরম, খুব নরম প্রকৃতির ফুলগুলোর মধ্যে একটি হলো আঙ্গুরের ফুল। দেখা যায় সামান্য সমস্যা হলেই এগুলো নষ্ট হয়ে যায়। তো এই সময়টা অনেক সেন্সিটিভ, অনেকেই বিষ কীটনাশক স্প্রে করেন। তো স্প্রে করার সময় মাত্রা একটু কমায় দিবেন, যদি বেশি মাত্রায় দিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার ফুল নষ্ট হয়ে যাবে। তো এই বিষয়টা খেয়াল রাখবেন ইনশাল্লাহ। সকলের জন্যই শুভকামনা রইল ইনশাল্লাহ। আমরা চাই বাংলাদেশে আঙ্গুর চাষটা ছড়িয়ে পড়ুক এবং আশা করি, আমরা আশাবাদী যে একদিন বাণিজ্যিকভাবে আমরা বাংলাদেশে আঙ্গুর ফলাতে সক্ষম হব ইনশাল্লাহ। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া চাই আমার জন্য। আসসালামু আলাইকুম।